মোহাম্মদ শফিকুল ইসলাম ইকবাল আমাদের মাঝে উপস্থিত আছে, গোলাম কিবরিয়া মিঠু চাচা সহ আমাদের ইউনিয়নের বিভিন্ন।
দশজন লোককে চিনিছেন যে এই লোক হচ্ছে আমার ধানের শীষের লোক, কিন্তু ওই মিছিলে ওই লোক চিনা যায়নি বন্ধুরা আমার।
ভোটটা ঢাকার দরকার নাই, মাথায় আছে ঠিক আছে।
সেক্ষেত্রে ওইটা দিয়ে কাউকে বিভ্রান্তি করা যাবে না।
এইটা তুমি হলি নতুন ভোটার, এইবির ভোট দিবা, তাই তো?
তারেক রহমানকে, খালেদা জিয়াকে বিভ্রান্তিমূলক বিভ্রান্তি তারা করতে পারবে না বন্ধুরা আমার।
তাহলে তোমাদের প্রতি খালেদা জিয়ার ধারণা, আশীর্বাদ, তারেক জিয়ার ধারণা, নতুন ভোট,
তারা গোল খাওয়ার নেতা, তারা সারা বাংলাদেশ কন্ট্রোল করে বন্ধুরা আমার। সেই ক্ষেত্রে আরেকটি জিনিস আপনাদের বলতে চাই, জামাত ইসলাম প্রসঙ্গে প্রথমে জামাত ইসলামী বাংলাদেশ কি বললো যে পিআর পদ্ধতিতে ভোট না হলে আমরা ভোট হতে দেব না।
নতুন ভোট ধানের শীষে পক্ষে হোক, বলো বলতে হবে নতুন ভোট
ঠিক আছে, ঠিক আছে কথা বলেছিল।
আবার আরেকবার
পিআর কি জলে ভেসে গেছে?
আমিও ধানের শীষে ভোটটা দেব।
জলে ভেসে গেছে বন্ধুরা আমার। এখন শুধু ধানের শীষ যেখানে।
অসংখ্য ধন্যবাদ। মায়ের সাথে দিয়ে থাকলে সেই প্রতিশোধ নিতে যে আপনারা সেই প্রতিশোধের শিকার হয়েছেন প্রিয় বন্ধুরা আমার। তাই বলে রাগ, ক্ষোভ, দুঃখ অনেক কিছু আপনাদের আমাদের মনের মধ্যে ছিল, শোধ নেওয়ারও প্রবণতা ছিল, কিন্তু আপনাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান বলেছেন, খালেদা জিয়া বলেছেন, কারুর উপরে কোনো প্রতিশোধ নেওয়া যাবে না, অত্যাচার করা যাবে না বলে আপনারা সকলে থেমে গেছেন, তাই না ভাই? তাই তো? তো উনি বলেছেন, ওরা যদি অন্যায় করে থাকে, আমরাও যদি সেই অন্যায় করি, তাদের মধ্যে আর আমাদের মধ্যে পার্থক্য কি? অতএব এটা করা যাবে না। আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা সকলে যেভাবে রাস্তায় এসেছেন আজ, আরেকটি কাজ আছে কিন্তু আপনাদের, আমাকেও এই তার আগে আর যে সাজেশন দিয়েছে, দেওয়া হয়েছে, এই সেই সাজেশন আমি একটু আপনাদেরকে দিয়ে রেখে যাই। প্রত্যেকটা নেতৃবৃন্দ, সহকর্মী, সমর্থক সবাই কাজীপুর ইউনিয়নের আপনারা প্রচেষ্টা চালাবেন। ষোলো বছর এক এক পাড়াতে আমরা টিম করে দেব, সেই টিম এখন থেকে ভোট চাইতে নামবে। মানুষের ভালোবাসার মধ্যে দিয়ে আমরা তারা শাসন করে ভোট নিয়েছে, আমরা ভালোবেসে ভোট নিতে চাই, শাসন করে ভোট নিতে আমরা চাই না।
শুভ দেশে আমজাদ মিয়ার ধানের শীষে ভোট দেবেন, এই বলে আমার বক্তব্য শেষ করছি।